আসসালামু আলাইকুম সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটি শিরোনাম হচ্ছে দুরবস্থায় বাংলাদেশের পর্যটন খাত। প্রকৃতি বাংলাদেশকে দুহাত উজাড় করে দিয়েছে পর্যটন সম্পদ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, রহস্যে ঘেরা বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, চোখ জুড়ানো কাপ্তাই লেক, সবুজ ঘেরা চা বাগান, মেঘের ভেলায় ভাসা সাজেক, রাতারগুল, পাহাড়ি দ্বীপ মহেশখালী, প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, বৈচিত্র্যময় খাবার সংস্কৃতি, পদ্মা মেঘনার ইলিশ, ঐতিহাসিক নিদর্শন মহাস্থানগড়, 60 গম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজারের মতো অসংখ্য প্রাকৃতিক, ঐতিহাসিক, ঐতিহ্যবাহী পর্যটন উপকরণ ছড়িয়ে আছে সারা দেশে। অথচ স্বাধীনতার 54 বছর পার করেও মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না দেশের পর্যটন খাত। বিশেষজ্ঞদের মতে শুধু পর্যটনের উপর ভর করে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে। একটি ওয়েবসাইটে 2020 সালে পর্যটন খাতের সর্বোচ্চ কর্মসংস্থানমুখী দেশগুলোর তালিকা প্রকাশ করে। তাতে দেখা যায় বাংলাদেশে প্রতি 100 জন বিদেশি পর্যটকের বিপরীতে কর্মসংস্থান হয় 944 জনের, যা বিশ্বের সর্বোচ্চ। অর্থাৎ আন্তর্জাতিক পর্যটক বাড়লে শুধু বৈদেশিক মুদ্রার রিজার্ভই বাড়বে না, দূর হবে বেকারত্ব, কিছু নিরাপত্তা ঘটিত রাজনৈতিক অস্থিরতা, নাজুক ও অপরিকল্পিত যোগাযোগ অবকাঠামো, পর্যটন সেবায় অপেশাদারিত্ব। তথ্য রিভিউ কমিটি করা হয়েছে। রিভিউ কমিটি জুলাইয়ের শেষ মাসে এটি জাতীয় পর্যটন কাউন্সিল অনুমোদন হওয়ার কথা থাকলেও এখনও এই ব্যাপারে নিশ্চিত কোনো খবর মেলেনি। জানা গেছে, বিগত সরকারের আমলে 28 কোটি 66 লাখ টাকা খরচ করে আন্তর্জাতিক পরামর্শক সংস্থা আইপিই গ্লোবালকে দিয়ে পর্যটন মহাপরিকল্পনা তৈরি করা হয়। 2020 সালের 1 জানুয়ারি আনুষ্ঠানিক কাজ শুরু হয়, শেষ হয় 2023 সালের জুনে। এতে সারা দেশের 1498টি পর্যটন সম্পদ চিহ্নিত করা হয়। দেশকে 8টি অঞ্চলে ও 51টি ক্লাস্টারে ভাগ করে পর্যটন কেন্দ্রিক উন্নয়ন প্রকল্প ও পদক্ষেপ বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়। আশা করা হয় 2024 থেকে 2021 সাল মেয়াদে মহাপরিকল্পনা বাস্তবায়নে শেষে বছরে অন্তত 55,80,000 বিদেশি পর্যটক বাংলাদেশে আসবে, যা বর্তমানের চেয়ে 10 গুণেরও বেশি। কর্মসংস্থান সৃষ্টি হবে অন্তত 2,19,40,000 মানুষের। তবে কাউকে সেই সব মহাপরিকল্পনা বাস্তবায়নে কোনো উদ্যোগ আর দৃশ্যমান হয়নি। ফলে আন্তর্জাতিক পর্যটক আকর্ষণ, অঞ্চলভিত্তিক হাব নির্মাণ এবং পর্যটক খাতকে অর্থনীতির চালিকা শক্তিতে রূপ দেওয়া অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। উল্টো ক্রমেই খাদের কিনারে যাচ্ছে পর্যটন খাত। প্রশাসনের নাকের ডগায় সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর লুটের ঘটনা ঘটেছে। কক্সবাজার সহ বিভিন্ন পর্যটন স্পটে পর্যটক হেনস্থার ঘটনা ঘটেছে। সম্মানিত সুধীবৃন্দ, বিদেশি পর্যটক আকর্ষণ করতে আন্তর্জাতিক মানের সব সুযোগ সুবিধা নিয়ে কক্সবাজারের টেকনাফে সাবরাং ট্যুরিজম পার্ক ও নাফ ট্যুরিজম পার্ক, মহেশখালীতে সোনাদিয়া ইকো ট্যুরিজম পার্ক নির্মাণের কাজ হাতে নিয়েছিল বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। চলতি বছরের মধ্যে এসব পার্কের আংশিক চালুর কথা ছিল। এসব পার্কে থাকার কথা ছিল পাঁচ তারকা hotel, marine aquarium, sea cruise, বিদেশি পর্যটকদের জন্য বিশেষ সংরক্ষিত এলাকা, ভাসমান জেটি, শিশু পার্ক, ইকো কটেজ, পানির নিচের রেস্তোরাঁ, ভাসমান রেস্তোরাঁ, কেবল কার সহ নানা রকমের বিনোদন উপকরণ। কিন্তু ঝুলে গেছে পার্ক নির্মাণের কাজ। চলতি বছর দ্বীপের পরিবেশ জীববৈচিত্র্য রক্ষায় সোনাদিয়া ইকো ট্যুরিজম পার্কের জমি বন্দোবস্ত বাতিল করে ভূমি মন্ত্রণালয়। নাফ ট্যুরিজম পার্কটি আলোচনাতে নেই, একমাত্র আলোচনায় থাকা সাবরাং ট্যুরিজম পার্কটি নজরের অভাবে সাগরে হারিয়ে যেতে বসেছে। ইতিমধ্যেই ভাঙনের কবলে পড়ে 2 কিলোমিটারের বেশি এলাকা নিশ্চিহ্ন হয়ে গেছে। অথচ এটি 421 মিলিয়ন ডলারের প্রস্তাবিত বিনিয়োগ প্রকল্প। ইতিমধ্যে এখানে ভরাট সহ নানা কাজে 500 কোটি টাকার বেশি খরচ হয়েছে। কক্সবাজারের নিউ বেওয়াস হোটেলের প্রধান নির্বাহী কর্মকর্তা খায়রুল আমিন বলেন, থাইল্যান্ডে সারা বছর পর্যটক থাকে, সেখানে বিনোদনের অনেক কিছু আছে। কক্সবাজারে শুধু সাগর দেখা ছাড়া বিনোদনের কিছু নেই। শুধু সাগর দেখতে বিদেশ থেকে মানুষ এখানে কেন আসবে? কোনো নাইট লাইফ নেই, সন্ধ্যার পর হোটেল রুমে বসে থাকা ছাড়া কিছু করার থাকে না। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের অধ্যাপক কামরুল হাসান বলেন, পর্যটন নিয়ে পৃথক মন্ত্রণালয় হওয়া দরকার ছিল। সিভিল এভিয়েশনের সঙ্গে থাকায় এই খাতটা অবহেলিত থেকে যাচ্ছে। বাজেট কম, এছাড়া বিভিন্ন ক্যাডার থেকে আসা পর্যটন মন্ত্রণালয়, পর্যটন বোর্ড বা পর্যটন কর্পোরেশনে দায়িত্ব পালন করছেন। একজন ফিজিক্স, বায়োলজি বা ইসলাম ইতিহাসের ছাত্রের তো পর্যটন সম্পর্কে ভালো থাকার কথা নয়। পর্যটন কেন্দ্রিক প্রতিষ্ঠান নিয়োগের ক্ষেত্রে যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া উচিত। তিনি বলেন, পর্যটনের একটা মহাপরিকল্পনা রয়েছে, তবে এটি ত্রুটি আছে। হাজার হাজার বিষয় না এনে 100-200টি সাইট নির্দিষ্ট করে সেগুলোকে উন্নয়ন পরিকল্পনা করলে ভালো হতো।
বিদেশি পর্যটক টানতে এক্সক্লুসিভ জোন করলে লাভ হবে। কোনো কিছু বন্ধ করে দেওয়াই সমাধান না, পরিবেশ বাঁচাও এটি করা যায়, সারা পৃথিবীতে করছে। হঠাৎ করে সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়াটা ভালো হয়নি। জীববৈচিত্র্য রক্ষা করতে পর্যটকদের আচরণ নিয়ন্ত্রণ করা যায়। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ কথা বলছিলাম আর যে বিষয়ে, সেটার শিরোনাম ছিল দুরবস্থায় বাংলাদেশের পর্যটন খাত। আমি এতক্ষণ এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। বাংলাদেশের পর্যটন খাতকে উন্নয়নের করার ব্যাপারে বাংলাদেশের সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে, কিন্তু এই পরিকল্পনাগুলো সত্যিকার অর্থে বাস্তবায়ন করা যায়নি। যেমন কক্সবাজার সমুদ্র সৈকতের কথা বলি, বিদেশি পর্যটকরা এসে শুধু সমুদ্র সৈকত দেখা ছাড়া আর কোনো বিনোদনের ব্যবস্থা এই কক্সবাজারে রাখা হয়নি। বাংলাদেশের অনেকগুলো জায়গায় পর্যটন খাতের বিশাল একটা বৈচিত্র্যময় এই খাতটি ছিল, কিন্তু এই খাতকে সত্যিকার অর্থে এটিকে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশে গতিশীল করবার ব্যাপারে এই খাতকে কখনোই গুরুত্ব দেওয়া হয়নি। বিভিন্ন সময়ে বিভিন্ন পরিকল্পনা হয়েছে, প্রচুর অর্থ খরচ করা হয়েছে, কিন্তু বাস্তবের কাজ কিছু আসলে হয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারপরে শ্রীলঙ্কা, তারপরে থাইল্যান্ড, এই পর্যটন খাত থেকে million million dollar, billion billion dollar আয় করছে, অথচ আমরা এই খাত থেকে তেমন কোনো অর্থ উপার্জন করতে পারছি না। আমি আমার কথা না বাড়িয়ে সবশেষে যে কথা বলবো যে মহা পরিকল্পনা আমাদেরকে নিতে হবে, পরিকল্পনা আমাদের নিতে হবে, পরিকল্পনা মাফিক অর্থ খরচ করতে হবে এবং এই পরিকল্পনাগুলো যদি সঠিক বাস্তবায়ন না করা যায় তাহলে পরিকল্পনা নিয়ে লাভ নেই। আমরা আশা করি পর্যটন খাতে বর্তমান সরকার, অতীতের সরকার এবং আগামী দিনে সে সরকার গঠিত হবে, তারা যেন সত্যিকার অর্থে পরিকল্পনা অনুযায়ী পর্যটন খাতকে আকর্ষণীয় এবং বিদেশি পর্যটকদের কাছে এবং দেশি পর্যটকদের কাছে এই খাতকে আকর্ষণীয় করে তুলতে পারে, এই প্রত্যাশায় আমার আলোচনাটি এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।